আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি রায়পুর কৈলাশ চৌধুরী উচ্চ বিদ্যালয়ে। আমি এখানে একটা অফিসিয়াল কাজে আসছিলাম। তো এটা হচ্ছে স্কুলের পুরাতন ভবন, এটা বাউন্ডারি করে আলাদা করে রাখা হয়েছে। আমি আরেকটা ভিডিওতে দেখাইছি নতুন ভবনটা, ওইটা বাউন্ডারির বাহিরে। মূলত ওইখানেই এখন ওনারা শিফট হয়েছেন, কার্যক্রম চলে। তো এখানে নাকি যিনি স্কুলের পিয়ন আছেন ওনার সাথে কথা হলো যে এখানে গ্রুপ ক্লাস হয়। এই যে সুন্দর ফুলের বাগান আছে, গোলাপ ফুলের বাগান। তো গ্রুপ ক্লাস হয়, এমনিতে ওইদিকেই সব কার্যক্রম হয়। তবে এই জায়গাটা অনেক সুন্দর দেখে আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি ওনাদের থেকে পারমিশন নিয়েই ভিতরে এসেছি। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। স্কুলের ভিতরটা অনেক সুন্দর, একদম গাছগাছালিতে ঘেরা, অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা একটু যাই ভিতরের দিকে। এখানে অনেক গোলাপ গাছ, অনেক গোলাপ ফুল ফুটে আছে। ফুল নষ্ট হয়ে গেছে, বৃষ্টি ছিল এতদিন। অনেক ফুল গাছ, যেখানে আরও সুন্দর বাহারি উদ্ভিদও আছে, আর অনেক ফুল টুল গাছ আছে। জানি না ভিতরে কেউ আছে নাকি নাই। আমি দারোয়ানের থেকে না পিয়নের থেকে পারমিশন নিয়ে ঢুকছি ভিতরে ভিডিও করার জন্য। অনেক সুন্দর একটা পরিবেশ স্কুলের ভিতরে। এখানে ফল গাছ আছে, মনে হয় অনেক বছরের পুরনো কাঁঠাল গাছ। এই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে। আমরা একটু সামনের দিকে যাই, আমার ভয় লাগতেছে নিচে নামতে, নিচে নামবো না, আমি বারান্দা থেকেই ভিডিওটা কন্টিনিউ করি। এখানে স্টুডেন্ট আছে ভিতরে। এদিকে হচ্ছে মনে হয় দোতলায় ওঠার সিঁড়ি। যেহেতু এখানে ক্লাস হয় না সেজন্য এখানে গাছগাছালির সংখ্যাই বেশি। অনেক গাছ, এই যে পেয়ারা গাছে পেয়ারা ধরে আছে, অনেক সুপারি গাছ, তারপরে আরও কি গাছ আছে সব গাছ আমি চিনি না। কাঁঠাল গাছে কাঁঠাল আছে, সামনে রঙ্গন ফুল আছে, অনেক সুন্দর রঙ্গন ফুল ফুটে আছে। এখানে একটা কাঁঠাল গাছও আছে। এই যে একটা কাঁঠাল গাছ, মাশাআল্লাহ অনেক অনেক কাঁঠাল ধরছে। কাঁঠাল মনে হয় এভাবে যত্ন করে না যে কাঁঠাল ভরে নিচে নষ্ট হইতেছে। মাশাআল্লাহ অনেক অনেক কাঁঠাল আসছে। আমি একদম নিচ থেকে উপর পর্যন্ত আপনাদেরকে দেখাই, অনেক কাঁঠাল। এই যে দেখেন অনেক কাঁঠাল আসছে। এই গাছটা অনেক বড়, একদম উপরেও অনেক কাঁঠাল, অনেক কাঁঠাল আসছে মাশাআল্লাহ। এই যে এবছর আর আলহামদুলিল্লাহ কাঁঠাল সবার গাছেই আসছে। কিন্তু এখানের কাঁঠালগুলো দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেলাম। একটা গাছে মাশাআল্লাহ এত কাঁঠাল। এই যে ভিতরে আসলে এটা ওনারা আর ব্যবহার করেন না এই অংশটা, এজন্যই অবস্থা। এখানে একটা শহীদ মিনার আছে, তারপরে এই যে অজুখানা আছে, আগে ক্লাস হইতো, বাচ্চারা ব্যবহার করতো। এখানে রঙ্গন ফুলের খুব সুন্দর একটা বাগান আছে, অনেক অনেক রঙ্গন ফুল ফুটে আছে। তো অনেক সুন্দর, অনেক ভালো লাগলো আমার ভিতরে আইসা। স্কুলটা অনেক সুনামধন্য একটা প্রতিষ্ঠান। আমরা আগে অনেক শুনেছি এই স্কুলের নাম, যে রায়পুর কেসি উচ্চ বিদ্যালয় সংক্ষিপ্তভাবে বলে। তো আজকে সৌভাগ্য হলো ভিতরে আসার, ভিতরে এসে ভিডিও করার। আমি অবশ্য পারমিশন নিয়ে এসেছি, আমাদের হুমায়ুন স্যারের কাছ থেকেও পারমিশন নিয়েছি, আবার ওদের পিয়ন ছিল গেটে, পিয়নের থেকেও পারমিশন নিয়েছি। এই যে দেখেন দূর থেকে ভিউটা দেখেন, কাঁঠাল গাছে একটা কাঁঠাল গাছ মাশাআল্লাহ এত এত কাঁঠাল আসছে, অনেক কাঁঠাল আসছে। এই যে অনেক কাঁঠাল। এই যে পাশে আরও একটা কাঁঠাল গাছ আছে, এটাতে অনেক কাঁঠাল আছে। এই কাঁঠালগুলো একটু সবুজ সবুজ টাইপের, এটাতে গোড়াতে কাঁঠাল নাই, উপরে কাঁঠাল আছে। তো আসলেই খুব সুন্দর স্কুলের পরিবেশ। এখন ওনারা অবশ্য শিফট হয়ে গেছেন সামনে। এখানে অনেকগুলা ভবন, এখানে একটা দোতলা ভবন, একতলা ভবন, এদিকে আরেকটা একতলা ভবন, ওদিকে আরেকটা ভবন, ওদিকে আরও ভবন আছে। তো সবগুলা ফেলে রেখে ওনারা মাঠের ওই পাশে একটা নতুন চারতলা ভবন হয়েছে, ওখানে শিফট হয়েছেন। জানি না এটা আলাদা করে কেন রাখছেন, এটা ফুল বাউন্ডারি করে পুরোটা স্কুল এক বাউন্ডারির ভিতরে রাখলে হয়তো আরও সুন্দর হতো, কিন্তু ওনারা এদিক থেকে ওদিকে শিফট হয়ে গেছেন। তো যেহেতু রায়পুর স্কুলে আসলাম, আপনাদের সাথে একটু রায়পুর স্কুলটা শেয়ার করলাম। যারা আমার ভিডিও দেখছেন, আশা করি সবার ভালো লাগবে নতুন এই ভিডিওটা। সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। আমরা যারা ফেসবুকে কাজ করছি, আমরা যদি সবাই সবার পাশে থাকি, পাশে থেকে কাজ করি, ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। এই যে দেখেন, বলছিলাম যে অনেক সুন্দর রঙ্গন ফুলের বাগান আছে, অনেক সুন্দর সুন্দর রঙ্গন ফুল। তো ঠিক আছে, আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।